প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম এবং আপনারা দেখছেন এডুবি রাশেদ ইউটিউব চ্যানেল। প্রতিবেদন: কাশেম ও কাউসার ভাইয়ের স্বপ্নের ঘর ভেঙে দিল প্রশাসন। প্রতিবেদক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি একটি মর্মান্তিক ঘটনা, যেখানে কাশেম ও কাউসার নামের দুই অসহায় মানুষের ঘর ভেঙে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে একটি রিজার্ভ বনাঞ্চলের জায়গায়, পশ্চিম বড় বেতুয়া দাউতারটিলায়। তবে আশ্চর্যের বিষয় হলো, একই এলাকায় বহু মানুষ এখনও বসবাস করছে এবং তাদের ঘরবাড়ি অক্ষত রয়েছে। ঘটনার বিবরণ: কাশেম ও কাউসার ভাই কঠোর পরিশ্রম করে নিজেদের জন্য একটি মাথা গোঁজার ঠাঁই তৈরি করেছিলেন। তাদের ঘর দুটি প্রশাসনের নির্দেশে ভেঙে ফেলা হয়। প্রশাসনের দাবি, তারা রিজার্ভ বনাঞ্চলের জায়গায় ঘর তৈরি করেছেন, যা নিয়ম বহির্ভূত। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, কাশেম ও কাউসার বলেন, আমরা গরিব মানুষ, অন্যের জায়গায় দখল করে ঘর বানাইনি। এই জায়গায় বহু বছর ধরে লোকজন বসবাস করছে, কিন্তু আমাদের ঘর ভেঙে দেওয়া হলো, আমরা কোথায় যাব? সরকারি কর্মকর্তার বক্তব্য, সরকারি লোকজন জানিয়েছেন, তারা অভিযোগ পেয়েছেন যে রিজার্ভ বনাঞ্চলের গাছ কেটে ঘর তৈরি করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তাদের ঘর ভেঙে দেওয়া হয়। অবস্থা আরও প্রশ্নবিদ্ধ হয়, এলাকায় আরও বহু মানুষ এখনও বসবাস করছে, কিন্তু তাদের ঘরবাড়ি অক্ষত রয়েছে। কেবল কাশেম ও কাউসার ভাইয়ের ঘর ভাঙার কারণ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের বক্তব্য, স্থানীয় বাসিন্দারা বলেছেন, এখানে অনেকেই বহু বছর ধরে বসবাস করছে, কেন কেবল এই গরিব মানুষগুলোর ঘর ভাঙা হলো? এটা কোনো ন্যায় বিচার হতে পারে না। মানবিক আবেদন: কাশেম ও কাউসার ভাইয়ের মতো অসহায় মানুষের জন্য আমরা একটি ন্যায্য সমাধান চাই। তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত এবং ভবিষ্যতে যেন এ ধরনের বৈষম্যমূলক আচরণ না হয় তার নিশ্চয়তা দিতে হবে। প্রশ্নবিদ্ধ প্রশাসনিক আচরণ: যদি রিজার্ভ বনাঞ্চলে বসবাস করা নিষিদ্ধ হয়, তবে সবার ক্ষেত্রে একই নিয়ম প্রয়োগ করতে হবে। কেবল একটি দুটি ঘর ভেঙে দিয়ে সমস্যার সমাধান হয় না। আমাদের আবেদন, প্রশাসন যেন এই ঘটনা নতুন করে তদন্ত করে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ায়। তাদের পুনর্বাসন নিশ্চিত করা হোক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হোক। সত্য ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর আহ্বান সবাইকে। প্রতিবেদক আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম। সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার মন্তব্য কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কিন্তু এর দায় কে নেবে? আসুন আমরা এই সমস্যার দিকে দৃষ্টি আকর্ষণ করি এবং রিজার্ভ অঞ্চলের মানুষের পাশে দাঁড়াই।
এটা এই সমাজের আমি সর্দারের দায়িত্ব পালন করি।
পশ্চিম বড় বেতুয়া দুই নিরীহ ব্যক্তি কাশেম ভাই এবং কাউসার ভাই তাদের কষ্টার্জিত টাকায় নির্মিত ঘর হারালেন।
আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন আদর্শ সৈনিক। আমরা এখানে দীর্ঘ আমাদের জন্মের আগের থেকে এখানে বাগান ছিল।
রিজার্ভ অঞ্চলে সরকারের সিদ্ধান্তের কারণে তাদের স্বপ্নের ঘর ধ্বংস করে দেওয়া হয়।
আমরা জন্মের পর থেকে আমরা বাগান দেখে শুনেছি। এই বাগানের মধ্যে সরকারি জায়গার মধ্যে আমার মনে হয় আমার বাড়ি থেকে এখানে মনে হয় 10 কিলো পর্যন্ত ঘনবসত।
এই ভিডিওতে আমরা তুলে ধরেছি তাদের জীবনের গল্প এবং রিজার্ভ অঞ্চলে বসবাসকারী মানুষের সমস্যাগুলো। আসুন এই বিষয়ে সচেতন ছড়াই।
এখানে মানুষ বিভিন্ন নদীভাঙ্গ মানুষ, সন্দ্বীপের মানুষ, নোয়াখালীর মানুষ, বিভিন্ন মানুষ এখানে বাড়িঘর করে এখানে অনেক দিন পর্যন্ত এখানে থাকছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এডুবি রাশেদ চ্যানেল। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি জনস্বার্থে ছড়িয়ে দিবেন।
কিন্তু এখানে একটা বিশাল চক্র, এদের থেকে আগে টাকা পয়সা নিত, টাকা পয়সা নিয়ে এদেরকে হয়রানি করতো, কষ্ট দিত। এখন কিন্তু এই গত
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভিডিওটি সমাপ্ত করলাম।
5ই আগস্টের যে বৈষম্য আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হওয়ার পর এই দেশের মানুষ একটু স্বস্তি পেয়েছেন। স্বস্তি হওয়ার পরে এখানে কিছু টুকটাক ছেলে মেয়েদেরকে থাকার জন্য তারা 2 রুম করে 1 রুম করে ঘর করে কোনো রকম থাকার ব্যবস্থা করছে। ওই চক্রটি বাইরে থেকে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফোন করে, বিভিন্ন স্টাফদেরকে ফোন করে আজকে এখানে এসে স্টাফগুলো ঘরগুলো ভেঙে দিচ্ছে। তাদের কান্নাকাটি আমি ভরপুর এখানে কান্নাকাটি দেখে আমরা থাকতে না পারি এসে দেখলাম আসলে ঘরগুলো ভেঙে দিচ্ছে। আমি বলতে চাই এই এলাকার মানুষ আমরা অত্যন্ত সচেতন, আমরা কেটে খাওয়া মানুষ, আমাদের কোনো এখানে যাওয়ার কোনো রাস্তা নেই, আমরা দিনমজুর, কিন্তু আমাদেরকে থাকার পর্যন্ত ব্যবস্থাতে হচ্ছে না। আমি আজকে এই আপনার সাংবাদিকের মাধ্যমে সারা বাংলাদেশের আমি উপদেষ্টাকে পর্যন্ত বলতে চাই, এই বাংলাদেশের মানুষ যদি এইভাবে যদি ঘর ভেঙে দেওয়া হয়, কিন্তু আমি জানি সরকার ঘর বেঁধে দেয়, কিন্তু এখন বর্তমান সরকার দেখছে ঘর ভেঙে দিচ্ছে। এটার আমি তীব্র প্রতিবাদ জানাই এলাকাবাসীর পক্ষ থেকে। এবং যেহেতু এখানে বিদ্যুৎ পর্যন্ত হয়েছে, বর্তমান সাবেক অন্য অন্য সরকারের আমলে এখানে বিদ্যুৎ দিয়েছে, কিন্তু এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিদ্যুৎ এখানে হচ্ছে না, আর যে রিজার্ভের মানুষ থাকতে পারবে না, এটা আমরা কোনোদিন হতে দেব না। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম।
এই উত্তেজিত নইবে, আস্তে আস্তে কর। একটু কম চাই ওনার কি ক্ষতি করছি বা কি কারণে করছি, ওনার কত বছর ধরে রিজার্ভ আছেন?
এখানে আর ছোট ঘর আসতো, আর ছোট বাচ্চা হচ্ছে, কারণ ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আর থাকার জায়গা নাই।
মুসাভাই সাক্ষাৎকার না, মুসাভাই সাক্ষাৎকার
ওই জন্য আমি সেমি বেকার 4,000 ইট দিয়ে আমি একটা ছোট বাচ্চাগুলো মা বাবা আমি থাকার জন্য একটা জায়গা হয়েছিল। তো আমার স্টাফ সহকারে স্টাফ সাথে বিবেচনা করে স্টাফ কম সমস্যা দগ কোন সমস্যা দগ আমি স্টাফের সাথে আলাপ করি, আমি ঘরটা কাজ আরম্ভ করছি। আরম্ভ করবো আর 9 তারিখ 1টার সময় ওরা আসি ঘর বাধা দিছে, আমি আর ধরি নাই। যখন একটা প্রথম দিছে দেওয়ার জন্য, লাস্টে যখন বাধা দিছে আমি আর ধরি নাই ঘর। এতটুকু আজকে আসি ভাঙিয়ে দিচ্ছি। এখন আমার না, টাকা টুকু দিই নাই, না, তা কোনো টাকা দিই নাই।
আপনি কি কাউকে টাকা দিচ্ছেন বা কেউ টাকা চাইছে আপনার কাছে? কি কি কারণে? এখানে তো অনেকে বসবাস করে, এটা তো কতদিন থেকে আছেন এখানে?
আমি এখানে আজকে 20 হইতে 22 বছর আগে। আমরা নদী ভাঙা মানুষ, সন্দ্বীপী মানুষ, ভূমিহীন জায়গা মানুষ। আমরা ওখানে আসার পরে আমরা যখন নদী ভাঙি আমি এখানে অল্প জায়গা দড়িয়ে রাষ্ট্র কোনো দশটা জায়গা। বাংলাদেশের রোহিঙ্গা যখন থাকতে পারে, আমরা রোহিঙ্গাটা খারাপ হয়ে গেছি। আমরা রোহিঙ্গাটাই আমাদের মা বাবা একবারে ইয়ে হতে বলেন, আমার ঘর দুয়ার যখন ভাঙিয়ে যায়, আমাদের সরকার, বাংলাদেশ সরকার আনি আমার পেট্রোল দিয়ে জ্বালাই দোক সবাই, আমার মা বাপ গো, ছেলে মেয়ে সব সবারই জ্বালাই দোক। তাহলে আমরা বাংলাদেশে কি জন্য আমরা বসবাস করলাম, বাংলাদেশে কি জন্য আবার জন্মগ্রহণ করলাম, এটা আমাদের বিচার হোক, মেরে ফেলুক, বেরিয়ে হলে এটা আমরা বাংলাদেশ সরকার খুশি হোক, আমরা কিনলে বাংলাদেশে জন্মগ্রহণ করলাম, এটা আমরা বাংলাদেশ সরকারের কাছে আবার বিচার চাই।